নমস্কার, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল স্নান টান সেরে রেডি হয়ে আজকে চলে গেলাম একটা অন্য ব্লকে, কারণ ওখানে আমার Training ছিল। আর এখানে আমি Training হলে চলে এসেছি। এখানে Training শুরুও হয়ে গেছে, ওদেরকে Training দেওয়া শুরু হয়ে গেছে। আমি কিছুক্ষণ দিলাম, তারপর আমার ওই দাদাটা দিল। আর তারপরে Training শেষ করে চলে গেলাম ব্লকের ক্যান্টিনে খেতে। আর ওখানে দিয়েছিল সবজি ভাত, মাছ। আর তারপরে চলে এলাম বাড়ির পথে। আর রাস্তায় একটা দোকান পেলাম, ওখানে সিঙ্গাড়া খেয়ে নিলাম দুজনে, কারণ আমার হাজব্যান্ডও আমার সাথে গিয়েছিল। আর আস্তে আস্তে একটা খুব সুন্দর শিব মন্দির পেলাম, সেখানে একটু প্রণাম করলাম, ফুল টুল নিলাম। আর হ্যাঁ, তারপরে আবার এই শিব মন্দিরটাই শুনলাম যে অনেকে আসে পুজো দিতে, আমার দেখা হয়নি, তাই যে প্রণাম করে নিলাম, ঠাকুর মশাইয়ের কাছে ফুল নিলাম, একটা ঘন্টি ছিল বাজিয়ে নিলাম। আর খুব সুন্দর মন্দিরটা, অনেকে আসে, আমার দেখা হয়নি, আজকে ঠাকুরের ইচ্ছা দেখা হয়ে গেল। আর তারপরে প্রণাম টনাম সেরে ওখানে একটু আমরা ফটোশ্যুট করলাম দুজনে। হ্যাঁ, তারপরে যে দেখুন মন্দিরটা খুব সুন্দর। আর ওখানে সাধু বসেছিল, ওদেরকে কিছু দিয়ে দিল। তারপরে চলে বাড়ির পথে রওনা দিলাম। তারপর ওকে tata, bye bye. ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার।